আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, Multivit Plus, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। বিভিন্ন উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি। Vitamin A, vitamin B1, vitamin B12, vitamin C, vitamin D, vitamin B1, folic acid, vitamin E, zinc sulphate, potassium sulphate ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি এই ওষুধটি Multivit Plus. এটির বাজার মূল্য মাত্র ৭৫ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব সেটি হলো Multivit Plus. যাদের মুখে একদমই রুচি নেই, কোনো কিছু খেতে মন চায় না, দিন দিন স্বাস্থ্য নর্মাল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই Multivit Plus বেশ উপকারী। এটিতে মাত্র 30টি ট্যাবলেট থাকে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে নিতে পারবেন এবং ওষুধটি খাবার ফলে আপনার মুখে রুচি বেড়ে যাবে এবং খাবার প্রতি রুচি বাড়বে দ্বিগুণ থেকে দ্বিগুণ। অনেকে আছে যে বিভিন্ন প্রকার ওষুধ খাচ্ছেন কিন্তু খাবার ফলেও আপনার শরীর স্বাস্থ্য তেমন ভালো করতে পারছেন না, তাদের জন্য এই Multivit Plus বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার মুখের রুচি আগের তুলনায় দ্বিগুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই ওষুধটি খাবার পাশাপাশি আপনাকে একটি গ্যাসের ঔষধও খেতে হবে। খাবার ফলে আপনার ওষুধটি দারুণ কাজ করতে সহায়ক ভূমিকা পালন করবে। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি 20 বছরের উপরে বয়সী সকলে খেতে পারবে। এটিকে বলা হয় ম্যাজিক্যাল ঔষধ, কারণ এই ওষুধটি আপনার বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি হওয়ার ফলে আপনার মুখে রুচি বেড়ে যায় দ্বিগুণ থেকে দ্বিগুণ এবং শরীর স্বাস্থ্য আগের তুলনায় বেড়ে যাবে অধিক। এই ওষুধটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন মেডিকেল অফিসার এবং একজন ফার্মাসিস্টের সঙ্গে পরামর্শ নিয়ে ওষুধটি খাবেন। উনি আপনাকে যেভাবে ওষুধটি খেতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। এবং যাদের হার্ট, কিডনি, লিভারে বা ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা খাবার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।